হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন দাঁড়িয়ে আছে দেখো রানাঘাট স্টেশন। এখান থেকে ট্রেন ধরে যাব কল্যাণী ITI। তার কারণ হচ্ছে ওইখানে গিয়ে দেখবো যে আজকে কত দূর পর্যন্ত প্যান্ডেলের কাজ এগিয়েছে। টোটাল বিষয়টা তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
দেখো ফাইনালি ট্রেন চলে এসছে, এখন ট্রেন ধরে যাবো হচ্ছে কল্যাণী। টিকিট কাটা হয়ে গেছে, চলো ট্রেনে ওঠা যাক। আলটিমেটলি কল্যাণী দেখো পৌঁছে গেছি। ট্রেন থেকে নেমে যেটা প্রধান কাজ করতে হবে সেটা হচ্ছে ব্রিজ বরাবর উঠে পশ্চিম দিক যেতে হবে। ওখানে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে যে কল্যাণী ITI মোড়ে যাব, মাত্র 15 টাকা কিংবা 20 টাকা নেবে। চলো এবার টোটো বা অটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। আমরা রীতিমতো ব্রিজে উঠে গেছি। ব্রিজে উঠে টোটো ধরার উদ্দেশ্যে যাচ্ছি। টোটোতে উঠে গেছি, আলটিমেটলি ITI মোড়ের সামনে নেমে গেলাম। দেখো বন্ধুরা, অবশেষে চলে এসেছি ITI মোড়, লুমিনাস ক্লাব। চলো এবার ভেতরের দিকে ঢোকা যাক। তোমরা দেখতেই পাচ্ছ দেখো ভেতরে দেখো তালা দেওয়া, তার কারণ হচ্ছে দেখো গরু ছাগল ভেতরে ঢুকে যেতে পারে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন দাঁড়িয়ে রয়েছি কল্যানী ITI মোড়ে পুজো। ক্লাবের নাম হচ্ছে লুমিনেস। বিগত কয়েক বছর ধরে যে বৃহদাকার প্যান্ডেল আর অভিনব লাইটিংয়ের জন্য যেটা বিখ্যাত, তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো বুদ্ধ পূর্ণিমার দিন খুঁটি পুজো হয়েছে আর প্যান্ডেলের কাজ কত দূর এগিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। এইবারও সেই ধরতে গেলে অযথা হবে না, সেই বৃহদাকার প্যান্ডেল আর অভিনব লাইটিং বিভিন্ন জায়গার দর্শনার্থীদের আকর্ষণ করবে। কিভাবে আসবে বা সব কিছু ধরতে গেলে এই ভিডিওতে পাবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে। চলো তাহলে এবার ভেতর গিয়ে একটু দেখা যাক যে কী কী কাজ হচ্ছে।
আর তোমরা যে এই প্যান্ডেলটা দেখছো, এর যে মেন স্তম্ভের উচ্চতা প্রায় 160 থেকে 70 ফুট হবে। আর এই মন্দিরটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির এর আদলে তৈরি হচ্ছে। আর তোমরা দুই পাশে দুটো স্তম্ভ দেখছো, অ্যাকচুয়ালি এই মন্দিরের কিন্তু চারটে স্তম্ভ, কিন্তু যেহেতু ওই দুটো স্তম্ভ পেছনের দিকে থাকে তো তাই এটা এখানে করছেন, এখানে শুধু দুটো স্তম্ভই করছে সামনের দিকে। আর দেখো বুদ্ধ পূর্ণিমার দিন খুঁটি পুজো হয়েছে, বাঁশের কাজ প্রায় 90% কমপ্লিট, যদিও বা কিছুদিন পর থেকে বাটামের কাজ শুরু হবে। আর দেখো তোমরা ভেতরটা দেখো কতটা বড়। আর প্রতি বছর দেখেছো যে আইটিআই ভেতরে যে কারুকার্যগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে, খুব সুন্দর অভিনব ডিজাইন থাকে। এইবারও তার অযথা হবে না নিশ্চয়ই, আশা করা যায়। বাসের কাজ প্রায় সত্যি দেখেই যা মনে হচ্ছে 90% কমপ্লিট। ভেতরটা দেখো কতটা বড়, সামনের দিকে যেমনি উচ্চতায় লম্বা আর ভেতরটা তেমনি চওড়া। দেখো পেছন দিক থেকেও দেখো যে কতটা বড়, দেখলেই বুঝতে পারবে। আর দেখো এবার এদিকে দেখো রীতিমতো দেখো বাটামের কাজ হচ্ছে। আর এই যে টিনের ঘরটা দেখছো, মূলত লেবাররা সব এখানে থেকে খাওয়া দাওয়া করে কাজ চলছে রীতিমতো। একদম রীতিমতো বাটামের কাজও প্রায় কমপ্লিটের দিকে।
নমস্কার দাদা, আপনার নামটা দাদা?
আমার নাম সঞ্জয় তালুকদার।
আপনি কি হেডমিস্ত্রি তো?
আমি এখানে মিস্ত্রি না, মানে এখানে সবসময় থাকি।
ও, আপনার এখানেই বাড়ি তাই তো?
আমার এখানেই বাড়ি।
আচ্ছা, এইবারে যে তাহলে আইটিআই মোড়ে যে বৃহদাকার প্যান্ডেল, এবারও তার অযথা হবে না, কিন্তু এইবার যে মন্দিরটা হচ্ছে সে শোনা যাচ্ছে কি এটা কি
এটা তিরুপতি বেলা, এটা তিরুপতি বালাজি কয়, তিরুপতি বালাজি, এটা কি? আর ব্যাংককের অরুণ মন্দির।
তাই ব্যাংককের অরুণ মন্দির।
হ্যাঁ,
ও, এবার তো খুঁটি পুজো হয়েছে ওই বুদ্ধ পূর্ণিমার দিন সম্ভবত।
বুদ্ধ পূর্ণিমা। হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা।
আর এবার কততম বর্ষ এটা?
এইটা তো বলতে পারবো না কত বছর এবার, এবারে অতটা আমরা বলতে পারবো না।
আচ্ছা,
37।
37তম বর্ষ তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনারা এখানে থেকেই কাজকর্ম করছেন তাই তো?
হ্যাঁ, আমরা এখান থেকেই কাজ করছি।
এটাই, ধন্যবাদ দাদা। পুজো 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 মানে দুর্গা পুজো, দুর্গা পুজো মানে সেই যে বৃহদাকার প্যান্ডেল আর অভিনব লাইটিং, সেটা কল্যানী ITI মোড়ের থেকে আর কে ভালো বোঝাতে পারবে? এইবারও তার অযথা হবে না।
হ্যালো বন্ধুরা, পরবর্তী নেক্সট ভিডিও আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটাকে প্রেস করো এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।